আসসালামু আলাইকুম, HF technology চ্যানেলে আরও একবার সবাইকে স্বাগতম। যেসব প্রবাসী ভাইয়েরা দেশ ও দেশের বাইরে থেকে যারা নাকি ইসলামী ব্যাংকের সেলফিন অ্যাপসটা ব্যবহার করেন, তাদের মাঝে মাঝে এমন একটা সমস্যা হয়। সেটা হলো সমস্যাটা হলো যখন আপনি ব্যাংক অ্যাকাউন্টে অ্যাকাউন্টে যান, যাওয়ার পরে ব্যালেন্সটা চেক দেন, কিন্তু আপনাদের ব্যালেন্স খালি লোডিং হচ্ছে, কিন্তু ব্যালেন্স দেখাইছে না, দেখাইতেছে না। এটা কি সমস্যা, এটা কিভাবে সমাধান করতে হয় আজকে ভিডিওতে আমি আলোচনা করব। আর আপনি যখন সেলফিনের ব্যালেন্স দেখতে চান তা দেখতে পারেন, কিন্তু ব্যাংক অ্যাকাউন্টের ব্যালেন্সে গেলে আপনার যে সমস্যাটা হয়, আপনার ব্যালেন্সটা খালি লোডিং দেখায়। তো কীভাবে লোডিংটা দেখায় আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখন আমি আমার ব্যাংক অ্যাকাউন্টে গেলাম, যাওয়ার পর এখানে ক্লিক করার সাথে দেখবেন লোডিং দেখাচ্ছে। দেখেন লোডিং দেখাচ্ছে, কিন্তু তারপরে ব্যালেন্সটা আসে। তো এটা আপনাদের টেনশনের কিছু নাই। অনেক সময় দেখা যায় যে ইসলামী ব্যাংকের যে মেন সার্ভার যে আছে, সার্ভারে যখন তাদের কোনো প্রেশার বেশি পড়ে যায় বা সার্ভার কোনো সমস্যা হয়, তখন এই ব্যালেন্সটা আপনার এরকম লোডিং হতে থাকে, লোডিং হতে থাকে। কিন্তু আপনি তারপর কিছুক্ষণ পর আবার ট্রাই করলে দেখবেন আপনার ব্যালেন্সটা ঠিকই দেখাচ্ছে। তো এটার কোনো টেনশনের কিছু না, এটার কোনো সমস্যাই না। তো ভালো থাক ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে। আসসালামু আলাইকুম।